আমরা এতই স্বার্থপর যে নিজেদের শখ স্বাচ্ছন্দ্যের জন্য এই ছোট ছোট প্রাণীগুলোকে চার দেওয়ালের কাচের মধ্যে আটকে রেখে নিজেদের ঘর বাড়িকে বানিয়ে তুলছি দর্শনধারী। কিন্তু মাছ তো জলজ প্রাণী, একে পুকুর, নদী, খাল, বিল এসবেই মানায়। কিন্তু তাও আমরা নিজেদের শখ স্বাচ্ছন্দ্য পূরণ করার জন্য অ্যাকোয়ারিয়ামের মধ্যে এদেরকে আটকে রাখছি এবং আমাদের ঘর বাড়ি সাজিয়ে তুলছি। তো এই যে এই দর্শনধারী জিনিসটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য কিন্তু মাসে একবার করে হলেও এই অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা উচিত। তো সেই কাজটাই আমি আজকে করতে চলেছি এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, আমি arpita আর আমার চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের বড় সদস্যদের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই এবং আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে অবশ্যই কিন্তু আমার তরফ থেকে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। আমার বাড়ির দর্শনধারী এই অ্যাকোয়ারিয়াম, যেটা আমার সব থেকে প্রিয়, সেটাই আজকে আমি ক্লিন করতে চলেছি। আর এই প্রিয় জিনিসটা অনেক দিন ধরেই নোংরা পড়ে আছে, প্রায় আমি দু তিন মাস ধরে এটা পরিষ্কার করতেই পারিনি। কারণ তোমরা যারা আমার বন্ধু আছো তারা তো জানোই যে আমার একটা ছোট বাচ্চা আছে এবং ওকে ঘুম পাড়িয়ে সবসময় আমাকে সব কাজ করতে হয়। তো ওকে ঘুম পাড়িয়ে সব দিক সামলাতে গিয়ে হয়ে ওঠে না, কবে থেকেই এই অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করব করব করে করেই ওঠা হয় না। তা আজকে ভাবলাম যে অ্যাকোয়ারিয়ামটা আমি পরিষ্কার করে ফেলি। এতটা পরিমাণেই আমার এই অ্যাকোয়ারিয়ামটা নোংরা হয়েছিল যে মাছগুলোও ঠিক মতন দেখা যেত না এবং নিজেকেও খুব খারাপ লাগতো, আর জলটাও অনেকটা কমে গেছিলো। সে কারণেই সব কাজ ফেলে এখন আমি সন্ধ্যে সাতটা থেকে লেগে পড়েছি অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে। তো দেখতেই পাচ্ছ যে কিভাবে আমার ছেলে ডিস্টার্ব করছে, মানে আমি মাছগুলোকে ওই ছাকনাটা দিয়ে তুলছি, তো ও সেটা আমার সাথে করবে। তো একটা বাচ্চা ছেলে সব কিছুতেই হাত দেয়, সেটা তো তোমরা জানোই যাদের বাড়িতে বাচ্চা আছে। তো এই দেখো বন্ধুরা, এখন আমি সব মাছগুলোকে তুলে নিলাম এবং যেগুলো অ্যাকোরিয়ামটাকে সাজানোর জন্য যেসব জিনিসগুলো রাখা ছিল অ্যাকোরিয়ামের ভেতর সেগুলোকেও উঠিয়ে নিলাম। তারপর আমি এই এই পাইপটার সাহায্যে সব জলগুলোকে বের করে নেব। এই নোংরা জলগুলোকে এই পাইপটার সাহায্যে বালতিতে বের করে নেব। তারপর আমি ওই পাথরগুলো আস্তে আস্তে ভাবে তুলে নেব। তো চলো ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে। তো এই দেখো বন্ধুরা, এখন আমার পাইপ গুটিয়ে নিলাম, তার কারণ আমার জল তো পরিষ্কার করা হয়ে গেছে, মানে নোংরা জলগুলো আমি বালতির মধ্যে নিয়ে নিয়েছি এবং বালতির জলটা এবার ফেলে দেব। তারপরে আমি একটা কন্টেনার দিয়ে পাথরগুলোকে তুলে নিচ্ছি। তো এই পাথরগুলো তো অনেক রকমের আছে, যেগুলো কালারিং পাথর মোটা মোটা, সেগুলো আলাদাভাবে রাখতে হয় এবং ছোট পাথরগুলো আলাদাভাবে রাখতে হয়। না তো যখন আমরা পাথর পরিষ্কার করার পর যখন অ্যাকোরিয়ামটাকে আবার সাজিয়ে তুলবো তখন অসুবিধা হয়। তো আমি ফার্স্টে একসাথে কন্টেনারে করে পাথরগুলো তুলে নিচ্ছি, তারপর একসাথে পরিষ্কার করে তখন পরিষ্কার করার সময় তখন পাথরগুলো আলাদা আলাদা করে নেব। তো এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার অ্যাকোরিয়ামের পাথরগুলো তোলা হয়ে গেছে। এবার অ্যাকোরিয়ামের এই কাঁচটা পরিষ্কার করে নেব। তো এই দেখো পাথরগুলো আমি একটু সার্ফ দিয়ে ভিজাতে দিয়েছি, কারণ দু তিন মাস ধরে যখন পরিষ্কার করিনি এই অ্যাকোরিয়ামটা, সে কারণে মানে অ্যাকোরিয়ামটা প্রচুর নোংরা হয়ে গেছিলো এবং পাথরগুলোতেও শ্যাওলা টাইপের জমে গেছে। তাই ভাবলাম যে একটু সার্ফ দিয়ে পাথরগুলোকে ভিজিয়ে রাখা যাক, তাহলে তাড়াতাড়ি পরিষ্কার করা সম্ভব হবে। তো ভাবলাম যে পাথরগুলো সার্ফ দিয়ে ভেজানো থাক এবং তা করতে করতে ভেজানো হতে হতে আমি আমার এই অ্যাকোরিয়ামের গ্লাসটা মানে এই কাঁচটা পরিষ্কার করে নিই। তো আমি একটা কসবাইক নিয়ে নিয়েছি। কসবাইকটা কিন্তু খুব খড়খড়ে, মানে নতুন হলে হবে না, পুরনো কসবাইক, নরম কসবাইক লাগবে, কারণ কাঁচের ওপর যদি আমি খড়খড়ে কসবাইক দিয়ে পরিষ্কার করি তাহলে তো কাঁচে একটা স্পট পড়ে যাবে, একটা দাগ আসবে। সে কারণে আমি একটা নরম কসবাইক নিয়ে নিয়েছি। আর তোমাদের কাছে যদি নরম কসবাইক না থাকে তাহলে কিন্তু তোমরা একটা ন্যাকড়া দিয়েও পরিষ্কার করতে পারো। তো সার্ফ শ্যাম্পু যা দাও না কেন দিয়ে ফার্স্টে এই গ্লাসটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এই যে সিনসিনারিটা লাগানো আছে সেই জায়গাটা না করলেও হবে, ভেতর দিকটা করবে, আর ওপর দিক থেকে যেহেতু সিনসিনারিটা লাগানো থাকে সে কারণে ওই দিকটা পরিষ্কার করতে হবে না, না তো ওটা নষ্ট হয়ে যাবে। তো এই দেখো আমি এখন এই আমার অ্যাকোরিয়ামের গ্লাসটা পরিষ্কার করে নিয়েছি এবং হয়ে উঠেছে না ঝকঝকে চকচকে।
তো আমার মতন করে তোমরা পরিষ্কার করে দেখো, খুব কম সময়ে কিন্তু তোমরা পরিষ্কার করে উঠতে পারবে। তো এই দেখো অ্যাকোরিয়ামটা এখন পরিষ্কার করা হয়ে গেল, মানে অ্যাকোরিয়ামের গ্লাসটা। এবার আমি যেই টুলের ওপর অ্যাকোরিয়ামটা বসাই, মানে আমাদের ডাইনিংয়ের এক কর্নারে টিভির নিচে এই অ্যাকোরিয়ামটা আমি রাখি। তো সেইখানে আমি অ্যাকোরিয়ামটাকে রেখে দিলাম পরিষ্কার করে আসার পর। তারপরে আমি এখন পরিষ্কার এটা পরিষ্কার করছি ফিল্টার, মানে ফিল্টারের ওপরের কভারটা। তারপরে ফিল্টারের স্পঞ্জটাও ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, কারণ যত জলের নোংরা সব ওই ফিল্টারের স্পঞ্জেই জমা থাকে সে কারণে। তো এই দেখো এখন আমি পাইপ পাইপ তারপরে ফিল্টার সব পরিষ্কার করা হয়ে গেছে আমার। এবং ওই গাছগুলো আমি মানে সাজিয়ে রাখি অ্যাকোরিয়ামে, তো ওইগুলো পরিষ্কার হয়ে গেছে। এবং দেখছো শামুকগুলোর ওপর, মানে এই যে ঝিনুকের মতন আছে ওইগুলোর ওপর কিরম শ্যাওলা জমেছে, তো সেগুলো এখন ব্রাশ দিয়ে ঘষে ঘষে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপর পাথরগুলো হালকা হালকা রাব করে ঘষে নেব। ওভাবে তো একটা একটা করে এত পাথর করা সম্ভব নয়, সে কারণে একসাথে রাব করে মেঝেতে ঘষে পরিষ্কার করে নেব। তারপর আমার পাথরগুলোকে ভালো জল দিয়ে ধুয়ে নেব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাথরগুলো পরিষ্কার করা হয়ে গেছে এবং আমি ভালো জল দিয়ে পাথরগুলোকে ধুয়ে নিলাম। তারপর তখন অ্যাকোরিয়ামে গিয়ে সাজিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, পাথরগুলো তোমার পরিষ্কার করা হয়ে গেছে এবং আমি অ্যাকোরিয়ামের মধ্যে সেগুলো সাজিয়েও রাখছি। তো আস্তে আস্তে করে কন্টেনারে তুলে তুলে পাথরগুলো ঢেলে নেব, কারণ এটা যেহেতু কাঁচের, সেহেতু হুট করে যদি দূর থেকে ঢালি তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণেই আস্তে আস্তে করে ঢেলে নেব। তারপর বাকি পাথরগুলো যেগুলো কুচো পাথর ছিল সেগুলোকে ঢেলে নিলাম এবং আমি হালকা হালকা রাব করে মোটা পাথরগুলো ওপরে তুলে দেব এবং ঝিনুকগুলো ওপরে রাখবো আর ছোট পাথরগুলো তলে রেখে দেবো। তো এইভাবে আমি একটু সাজিয়ে নিই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা যে আমার পাথরগুলো সাজানো হয়ে গেছে এবং যে গাছগুলো আমি শোপিস হিসেবে ব্যবহার করি অ্যাকোয়ারিয়ামের ভেতর সেগুলোও সাজানো হয়ে গেছে এবং ফিল্টারটাও সেট করে দিয়েছি। তো তারপরে এই ঢাকনাটা, মানে আমার এই অ্যাকোয়ারিয়ামের ঢাকনাটা এবার আমি পরিষ্কার করে নিচ্ছি কলিন দিয়ে, কারণ এই ঢাকনাটা আমার একটু নষ্ট হয়ে গেছে, এটা যেহেতু আমার অনেক দিনের পুরনো সে কারণে তাই আমি কলিন দিয়ে ওপরটুকুটা পরিষ্কার করে নিলাম। এবং তারপরে এই যে সেট আপগুলো, পেছনের সেট আপগুলো করে নিলাম। এটাকে বলে অক্সিজেন পাইপ। তো এটা আমি সেট করে নিলাম। তারপরে আস্তে আস্তে ভাবে আমাদেরকে জলটা ভরতে হবে। তো জলটা কিন্তু ফিল্টারের জল ভরতে হবে, তার কারণ তুমি যদি এমনি ডাইরেক্ট জল ভরো বা এমনি কলের জল ভরো তাহলে কিন্তু অ্যাকোয়ারিয়ামটা তাড়াতাড়ি নোংরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে আস্তে আস্তে ফিল্টারের জল আমরা অ্যাকোয়ারিয়ামটার ভেতর ভরে নেব। আর মগে মগে ভরার কারণ হচ্ছে যেহেতু আমি পাথরগুলো সাজিয়ে দিয়েছি, এবার যদি আমি বালতিতে করে জল ঢালি তাহলে কিন্তু পাথরগুলো সাইডে সাইডে সরে যাবে। সে কারণে আস্তে আস্তে আমি কাঁচের গায়ে গায়ে জলটা ঢালছি। তো এই যে আমার অ্যাকোয়ারিয়ামের জলটা ঢালা কমপ্লিট হয়ে গেছে এবং একটা মাছ আমার মারা গেছিল আর তিনটে মাছ আছে। আর আমার অ্যাকোয়ারিয়ামটা যেহেতু ছোট সে কারণে আমি বেশি মাছ রাখি না, তিনটে মাছই আমি রাখি। মানে চারটে মাছ ছিল, একটা মাছ মারা গেছে, তিনটে মাছ আছে। তো এই দেখো এখন ওরাও খুশি আমিও খুশি, কারণ আমার অ্যাকোয়ারিয়ামটা একদম ঝকঝকে চকচকে এবং খুব সুন্দর লাগছে। আর আমার টিভির নিচটা মানে ডাইনিংয়ের কর্নারটা এত বাজে লাগছিল দেখতে, অ্যাকোয়ারিয়ামটা নোংরা হয়েছিল তাই, কিন্তু এই পরিষ্কার করার পর খুব সুন্দর লাগছে। আর মাছগুলোও খুব হ্যাপি, কারণ ওরাও যা নোংরাতে ছিল ওরাও ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছিল না, পুরো অন্ধকার অন্ধকার শ্যাওলা জলে ছিল। তো এই দেখো এখন আমি কারেন্টের সেট আপগুলো করে নিচ্ছি এবং অ্যাকোয়ারিয়ামটা স্টার্ট করে দেবো এবার। তো একটা লাইটের লাইটের প্লাগ, একটা অক্সিজেন পাইপের প্লাগ আর একটা ফিল্টারের প্লাগ। তো এই যে তিনটা প্লাগ আমি জয়েন্ট করে আমার অ্যাকোয়ারিয়ামটা চালু করে দিলাম। তো একদম অসাম লাগছে দেখতে, মনটা তো খুবই খুশি হয়ে গেল। আর আমার মাছগুলোকে দেখো, ওরাও খুশি, কি সুন্দর খেলে বেড়াচ্ছে চারিদিকে। এতদিন ওরাও কিন্তু ভাবছিল যে কোথায় যে আছি আমি, অন্ধকার গুহায় মনে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আশা করি তোমাদের এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। যদি হেল্প করতে পারি তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে সেটার অ্যান্সার দেবে যে তোমরা উপকৃত হয়েছো কি না। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার নেক্সট ব্লগে দেখা হবে।